যে গত বছর লড়াই হয়ে গেছে, অনেক লোক কমেন্ট করেছে যে বনমালী মাঝি মায়া লোক আর বনমালী মাঝি পিলি, তার কাড়াও পিলি। তার বিনিময়ে আমি বলছি সবকেই যেটুকু মায়া লোকের সঙ্গে কাড়া লড়াতে গেলে টুকু মরদ লোকের দরকার, টুকু মরদ মরদ লোকেই নামগুলা যেমন পড়ে।
দর্শক প্লাস জেলা কমিটি যতগুলো আছে, যেমন আমাদের লাগনি কাড়াগুলা জড় করে দেয়, পরে ইউটিউব বারকার পরে যেমন কোনো ব্যক্তি বলতে পারে না সে ওরা পিলি কাড়া জড় লিও, পরে যেমন আমরা কেউ খারাপ ভাষা কমেন্ট না করে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত কুদাগাড়া গ্রামে। এখানে বুঝতেই পারছেন আজকে সমাগম দেখে যে কীরকম ভিডিও হতে চলেছে। এখানে দেখছেন যে অনেকেই কাড়ার মালিক রয়েছেন। আমি ওনাদের কাছ থেকে দু এক কথা তুলে ধরছি যে আজকে ওনারা কী জন্যে এই আপডেট দিচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার, আমার নাম রমেশ কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তা আজকে সমাগম এই যে আপনাদের বসেছে এতগুলা, তো এটা কিসের নিয়ে বটে?
হুম, এটা আমাদের কাড়া লড়াইয়ের আপডেট দিব।
কাড়া লড়াই গ্রামে করবেন না বাইরে নিয়ে যাবেন?
না, গ্রামে করব।
গ্রামে করবেন।
হ্যাঁ, গ্রামে করব।
তো কাড়া লড়াইয়ের দিন কি ধার্য করেছেন?
হ্যাঁ, দিন ধার্য হয়েছিল।
দিন ধার্য হয়েছে না?
হ্যাঁ,
তাহলে কতগুলো থাকবে কাড়া?
কাড়া এ আসরে পাঁচটি কাড়ার খেলে হবে।
পাঁচটি, মানে অনেকগুলাই তো মালিক আছে, তার মধ্যে মাত্র পাঁচটি কাড়ার খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটি কাড়ার খেলা হবে।
আচ্ছা আচ্ছা, তো দিনটা কতদিন কি হতে পারে?
দিনটা হচ্ছে তোমার কার্তিকের চার তারিখ।
কার্তিকের চার তারিখে,
হ্যাঁ হ্যাঁ, কার্তিকের চার দিন।
মানে বাংলায় কার্তিকের চার দিনে।
হ্যাঁ, বাংলায় কার্তিকের চার দিন হচ্ছে।
তাহলে থাকবে পাঁচটি কাড়া।
হ্যাঁ, থাকবে পাঁচটি কাড়া।
তো পাঁচটি কাড়ার মধ্যে কোন কোন মালিকের কাড়া থাকবে?
হ্যাঁ, এক নম্বর গৌতম কুমার, দু নম্বর বনমালী মাঝি, তিন নম্বর হেলকু কুমার, চার নম্বর সন্তোষ কুমার, পাঁচ নম্বর ব্রহ্মা কুমার।
আচ্ছা, পাঁচটি থাকবে।
এই পাঁচটি কাড়ারই আছে। হ্যাঁ,
তাহলে এই যে এই পাঁচটি কাড়া থাকবে, তো পাঁচটি কাড়ার মধ্যে জোড়া কিরকম ভাবে হবে?
পাঁচটি কাড়ার মধ্যে জোড়া হবে তোমার এক নম্বর আর দু নম্বর, এগুলা তো তিন নম্বরটা তিন নম্বরটাও যে কাড়াগুলা জোড়া হবে তোমার ভোটের মাধ্যমে, যেটা দর্শক ভোট করে কমেন্ট করে, তো তাই সবকে নাম দিতে বলবো। সবাই নাম দেওয়ার পর যে দর্শকে যেটা বলবে যে এই কাড়াটার সঙ্গে এইটা আমার ভোটে যেটা বেশি হবে সেটাই জোড় লিয়া যাবে।
তাহলে তিনটা কাড়ার মধ্যেই মানে যতই বড় রসিকের কাড়ায় নামলে মানে বাছাবাছি নেই।
হ্যাঁ, সব বড় বড় রসিককেই বলবো যে মানে যেমন বড় বড় রসিকেই নাম দেই।
হ্যাঁ, মানে বড় রসিকের মধ্যে যারা নাম দিবে মানে ওইটা তিনটার মধ্যেই কোনোটাই ফেরত করা যাবে না।
হ্যাঁ, না ফেরত হবে না।
আর বাকি দুটা
বাকি দুটা ওটা তোমার ওগুলা সেরকম জোর দেখেই হবে।
মানে লেভেল দেখে হবে।
হ্যাঁ, লেভেল দেখে দেখো, যেমন যেটা চার নম্বর পাঁচ নম্বর সেটা ওটা লেভেল দেখেই হবে।
হ্যাঁ,
ওটা তোমার কাড়ার যেমন কাড়া সেরকম ভাবে রে ওটা জোর হবে।
আচ্ছা বলুন,
নমস্কার, আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাবাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আপনাদের যা কাড়া লড়াই তো হবে বলে দিলেন উনি যে কার্তিকের চার দিনে, তো বর্তমানে থাকছে পাঁচটি কাড়া।
হুম হুম পাঁচটি কাড়া।
তো কাড়াগুলোর মধ্যে বজর দিতে গেলে মানে প্রাইজ দিবেন না, না দিলেও প্রাইজ দিবেন, কোন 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 কাড়ার মানে কিরকম ব্যাপার থাকবে একটু বলে দেন।
কাড়ার বজর দেওয়ার মধ্যে যেটি এক নম্বর কাড়া একান্ন হাজার।
আচ্ছা,
দু এক লোক তো বলে যে কোনো জায়গায় আমার কাড়া বজর না দিলে প্রাইজ নেই, মানে আমার কাড়াটি যদি নিজেরটি মাথা না দেয় নিজের মাঠে কমিটি কাড়াই এক নম্বরটি, তখন তাকে প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ, মানে নিজের মাঠে কমিটির কাড়াই। হ্যাঁ, এক নম্বর কাড়াই হলো কি?
হ্যাঁ, এক নম্বরে কিন্তু ওইটা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর বাকি কাড়াগুলো
বাকি কাড়াগুলো ভাগাতে গেলে প্রাইজ
না ভাগালে প্রাইজ নেই।
না, ভাগালে প্রাইজ নেই,
বাকি যে কাড়াগুলো আছে তাহলে ওগুলাকে মানে না পরাজিত করলে পয়সা পাবে না।
না পরাজিত না করলে কি করে পয়সা পাবে?
আচ্ছা, তো এইটার মধ্যে যে লড়াইটি হবে, আধার কার্ড নিয়ে কতদিন থেকে শুরু?
হুম আধার কার্ড আপনার লিয়া কালকের থেকে শুরু হবে,
মানে ইউটিউব বেরার পরেই।
ইউটিউব বার হওয়ার পরে।
তো কতদিন পর্যন্ত এর ফাইনাল রিপোর্টটা দিবেন আপনারা জোড়া কনফার্মের?
ওই বিশ্বকর্মা পূজার দিনে আমরা আপডেট ফুল দিয়ে দেব।
অনেক জায়গায় তো বিশ্বকর্মা পূজার মানে ইয়া থাকে, তো যাক সেদিনটা যদি ফুল হয়ে গেল মানে পরের দিনে হলো ছাড়াবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক, মানে আশ্বিনের একদিন পর্যন্ত।
হ্যাঁ, একদিন পর্যন্ত। ও একদিনে ফাইনাল, যাতে কাড়াটা যে লাগাবো ও যেমন তৈরি করতে পারে এক মাসও, নাহলে বলে আমি কাড়াটা তৈরি করতে পারলি নেই।
আচ্ছা ঠিক, আপনাদের মানে এক মাসের মধ্যে রেজাল্টটা দিবেন।
হ্যাঁ,
ঠিক, তো এরপর বলুন আপনাদের এক থেকে পাঁচটি কাড়ার মধ্যে প্রাইস কত কত থাকছে?
প্রাইস থাকছে এক নম্বর গৌতম কুমার একান্ন হাজার টাকা থাকবে, দু নম্বর বনমালী মাঝি একত্রিশ হাজার, তিন নম্বর হেলকু কুমার একুশ হাজার, চার নম্বরে সন্তোষ কুমার ষোলো হাজার, পাঁচ নম্বর ব্রহ্মা কুমার এগারো হাজার।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার, মানে পাঁচটি কাড়াই।
হুম
আচ্ছা, কোনো কাড়াই কি দু চান্স নেওয়া হবে এর মধ্যে?
যেটি তিন নম্বর কাড়া সেটি দু চান্স থাকবে হেলকু কুমারের কাড়াই দু চান্স থাকবে।
মানে হেলকু কুমারের কাড়াই। আচ্ছা, দু চান্স থাকবে। তো দু চান্সের মধ্যে প্রাইস পরিবর্তন হবে কি?
আর এই যেটি আমরা হ্যাঁ পরের চান্স একুশ আছে, হাফ দশ হাজার পাঁচশো, এগুলো ডবল চান্স।
কত আছে? একুশ আছে। আর এরপরে
আর চার নম্বরে ডবল চান্স থাকবে, পাঁচ নম্বরে ডবল চান্স থাকবে,
মানে এক নম্বর দু নম্বর বাদ দিয়ে তিনটি কাড়াই ডবল চান্স।
ডবল চান্স। কারণ এক নম্বর দু নম্বর তো যত বড় কাড়ার মালিক কমেন্ট হিসাবে আমরা তো জোর দেবো, লাগনি দেখে দর্শককে বলবো, দর্শক প্লাস জেলা কমিটি যতগুলো আছে, যেমন আমরা লাগনি কাড়াগুলা জোর করে দিই, পরে ইউটিউব বারকার পরে যেমন কোনো ব্যক্তি বলতে পারে না সে ওরা পিলি কাড়া জোর লিও, পরে যেমন আমরা কেউ খারাপ ভাষা কমেন্ট না করে।
তাহলে এরপর ধরুন এই যে দ্বিতীয় চান্সের বলছেন কাড়া গিলা আনবে, হয়তো ডবল ডবল জোড়াও নিয়েছে, এমন হলো কোনো মালিক এসে নিয়ে লড়াতে পারলো না, হয়তো কাড়া কোনো রকম করে ঘায়াল হয়ে গেল বা কমিটির কাড়া পরাজিত হয়ে গেল, তো তাদের জন্য তো কিছু বিশেষ একটা অফার দিতে হবে,
হুম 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 তাদের জন্য গাড়ি ভাড়াটা তো দিতে হবে।
সান্ত্বনা হিসাবে গাড়ি ভাড়া দেবে।
হ্যাঁ, সান্ত্বনা হিসাবে গাড়ি ভাড়া তো ওটা দিতে হবে, লাগাতে না পারলে।
বাকি আর এক নম্বর দু নম্বর কাড়ায় কোনো কিছু অফার?
না, অফার এখন কাটা কিছু নাই।
দু নম্বর কাড়ার পক্ষ থেকে আমি বলছি যে গত বছর লড়াই হয়ে গেছে, অনেক লোক কমেন্ট করেছে যে বনমালী মাঝি মায়ালোক আর বনমালী মাঝি পিলি, তার কাড়াও পিলি। তার বিনিময়ে আমি বলছি সবকেই যেটুকু মায়া লোকের সঙ্গে কাড়া লড়াতে গেলে একটু মরদ লোকের দরকার, একটু মরদ মরদ লোকেই নামগুলা যেমন পড়ে।
আমার নাম বিদ্যাধর কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
এই যে লড়াই হবে, তো লড়াই সম্পর্কে দু একটা কথা বলুন,
আমাদের আসরে তোমার মনে করো কোনো বাঁধা বাঁধি থাকবে না, নেজে কাঁটা সিঙ্গে কাঁটা আমাদেরও কাড়া কমিটিরও কাড়া থাকবে না, আর জন বিপক্ষ লড়া জানবে উহাদেরও কাড়ার কোনো থাকবে না।
আসরের নিয়ম কানুন বলুন, কিরকম ভাবে চলবে আসর।
আসরের নিয়ম কারণ বলতে কি, জনটা সবাই আসর থাকে সেরকম দু লোক থাকবে আর এক লোক কাড়া মালিক থাকবে।
তো অনেকবার তো মানে আপনাদের এখানে লড়াই হয়েছে, একবারও তো বাঁশের বেড়া হয়নি, তো এবারে কি হবে?
বাঁশের বেড়া হবে শক্ত, হুম শক্ত হবে।
বাঁশের বেড়া হবে। আর কাড়ার সঙ্গে?
কাড়ার সঙ্গে দু লোক থাকবে আর একটা মালিক থাকবে, আর রসিক দুটো আর একটা মালিক,
আচ্ছা, তার মধ্যে মদ ভরা
ওগুলা বন্ধ থাকবে টোটাল।
টোটাল বন্ধ।
হুম
আচ্ছা, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক দর্শকদের উদ্দেশ্য মানে কি, মেলাটা মানে দর্শকরা আসুক, ভালোভাবে দেখুক আর ঘর চলে যাক। হ্যাঁ কমেন্ট করুক। আর এক নম্বর কাড়া তোমাকে বলছি, এক নম্বর দু নম্বর কাড়া মানে যে কোনো নাম দিতে পারে।
হুম, আর সেটা যেমন দর্শকরা কমেন্ট করে বলে কি,
হ্যাঁ লড়াই তো দর্শক দেখতে আসবে না, তো দর্শকরা ঠিক করবো না কোন কাড়াটাকে দিব কোন টাকা নাই।
হ্যাঁ
এবার ধরো প্রায় ধরলে আমি একান্ন হাজার একত্রিশ হাজার যতই ধরুক, আর যদি আমি নিজের থেকে জ্বর নিয়ে নিলি, ওটা দর্শকের তো কোনো লাভ নাই। দর্শক দেখতে আসবে যেমন দর্শকের ঠিক করে জ্বরটা ইয়াকে দিলে ভালো হবে। আর তোমার মনে করো তোমার বিশ বিশ্বাস করবে আমাদের আসরে নেজে কাঁটা সিঙ্গে কাঁটা উসকল কোনো থাকবে না। হ্যাঁ আগেবার ধূপকাঠি উমল যাক আমরা থ্রি নাই ছিলিও নাই, ওটা জানিও নাই সেটা নাই আছে। আর ধূপকাঠি মুপকাঠি উসকলে কোনো আসর কোনো নাই দেখবে। আর বাঁধা নেজে বাঁধা সিঙ্গে বাঁধা ও তাহলে বাঁধা আনতে পারে, কিন্তু আসরটা যখন লড়াতে ঢুকাবে ও আরো কাড়া থাকবে না, আমাদের আমাদের কাড়ার কোনো নাই দেখবে, কাড়ার কোনো বাঁধা নাই দেখবে।
হুম,
কাড়া লড়াইটা ওটা বাঁধা বাঁধের কি আছে, দুটা কাড়া লড়বে ওটার ওজা গুটি কি আছে।
নাহলে যে কোনো হতে গেলে বলবে এটাই ভাগাইলো না, ধূপ খাড়িয়ে ভাগাইলো, ওর কাটার বলো ভাগাইলো, তা বলে ধূপ খাড়িয়ে ভাগাইলো না বলে সিঁয়ে কান্ডিয়ে ভাঙাইলো,
আচ্ছা,
ওইটা বন্ধ থাকিবে। আর এক দু নম্বর মানে কি, মানে এক নম্বর কাটা যদি আমার কাছে মাথা না দেয় তবু পেরাই দিব পাঁচ নম্বর তক, মানে যথা লাগবে।
হ্যাঁ, হুম।
যদি বাইরের কাটাটা পালা নিয়ে ঢের দূরে লাগে তা পেরাই দিব, আমাদের গেলে ভাগতে গেলে তবে লাগা চাই ওকে।
আর এক নম্বর কাড়ায় মাথা না জুড়লেও প্রাইজ দিবে।
মাথা না জুড়লে প্রায় পর্যন্ত ধরো গাঁয়েরটা ঢুকতে অন্য গাঁটটা বিপক্ষ কাটা ঢুকতে ঢুকতে যদি পালান দিলে মাথা না দিয়ে ধরে যায় কোনো কোনো ঢিল লাগিল তা প্রাইজ দিব।
হ্যাঁ, মানে বাগালাই তখন দিবে।
হ্যাঁ ভাগালাই দিব।
ঠিক
হুম, মানে ভাগাতে হবে।
ঠিক। নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের আপডেট বুঝতে পারলেন। তো ইনাদের কতদিনে হচ্ছে লড়াই বা কত কত থাকছে প্রাইজ আর কোন কোন মালিকের থাকছে কাড়া, তাই ইনারা অবশ্যই বললেন। তাই সাক্ষাৎকার পর্বটি আমি এখানে সমাপ্ত করছি। আর বর্তমানে এনাদের কাড়াগুলা যেগুলো আসরের মধ্যে থাকছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে এ এ এ তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিচ্ছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করা। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করে। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করে। তবে দাদা হে কণ্ঠিনে পছন্দ হলে, তবে দাদা হে কণ্ঠিনে পছন্দ হলে আর বাপে চোখ কান নুমে দিচ্ছে বলে, এইটা কি আর বাপের বিহা দিয়ার মা বুঝালি মাইকে কত।